প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি কোনো মতন।
আচ্ছা, নাম কি আপনার?
মায়া।
খুব সুন্দর নাম মায়া আপা, দেখতে তো মনে হয় মায়াবী। তো এত সুন্দর চোখ কিভাবে বানাইলেন বলেন?
কি করবো ভাই, হাতে সাজছি সেজে আইসি প্রতিবেদন।
আচ্ছা, কি মেকআপের কাজ করেন নাকি
না ভাই, টেলারির কাজ করি।
টেলারের কাজ করেন?
হুম।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করতে পারি নাই সেরকম ভাই।
কেন করতে পারেন নাই?
বাবা মা নাই, খালার কাছে থাকে ছোট ভাইটাকে নিয়ে। যার বাবা মা না থাকলে তার লেখাপড়া কেমনি করে হইব ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আইলাম একটা মনের মানুষের নিয়ে, কখনো প্রতিবেদনে আসি নাই, এই প্রথম আসলাম প্রতিবেদনে। একটা জীবন সঙ্গিনী চাই যে আমার পাশে থাকবো, আমার ছোট ভাইটার আর আমার দায়িত্ব নিয়ে যে আমার সারা জীবনের পাশে থাকবো, আমি সেরকম মানুষ চাই।
আচ্ছা, তো এখন কি করেন বর্তমানে আপনি?
এখন বর্তমানে আমি টেলারির কাজ করি।
আচ্ছা, তো টেলারের কাজ করে মানে সংসারটা চালায় রাখছেন, এই তো?
নিজের সেলাই মেশিন নাই তো, মানুষের সেলাই মেশিনে কাজ।
তো টেলারের কাজ করেন, আমি দেখতে তো মাশাআল্লাহ কত সুন্দর চোখ টোক আঁকতে পারেন। তো আপনি যদি পার্লারে কাজ করেন তার একটু ভালো ইনকাম হইতো না নাকি?
না ভাই,
পরে নিজে একটা পার্লার দিয়ে বসতেন।
পার্লারে দিয়ে বসবো ভাই, টাকা পয়সা লাগবো না, এমনি কি মানুষের
তো তো কেউ যদি মনে করেন আপনাকে বিয়ে শাদী করে, সে যদি আপনাকে একটা পার্লার দেওয়া দেয় বা পার্লারের কাজ শিখে, আপনি শিখবেন?
অবশ্যই
আচ্ছা, তো সে যদি বলে ইনকাম করে আমার খাওয়াইতে হইব, চালাতে পারবেন?
ভাই, ইনকাম করে আমাদের থাকে, পার্লার থাকে, তাইলে অবশ্যই আমি তারা কামাই করে খাওয়াইব,
দেখা গেল ভবিষ্যতে তার এরকম ইনকাম হইলো না, তো দেখা গেল আপনার পার্লারটা দাঁড়ায় গেল, এরকম হতে পারে না? তখন দেখা গেল চারে আপনার চালাইতে হয়, কিন্তু তারা আবার খোটা দিবেন না তো সে সময়?
অবশ্যই খাওয়াইতে পারবো। না ভাই, কেন পুরা দেবো? এই অভাবের সময় যে আমার পাশে থাকবো, তার ইনকাম সেখন যদি না থাকে তার খুঁটো আমি কেমনি কইরা দেবো ভাই?
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
মায়া।
মায়া। তো দর্শক, আপনারা মায়া আপুর কথা শুনলেন। তো মায়া আপুর সাথে যদি যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01343455274। আমি নাম্বারটা আবারও বলছি, 0133434555274। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।